Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night.
Hello everyone, welcome to my channel Life's Gratuity. বড়দের সকলকে আমার প্রণাম আর ছোটদেরকে অনেক ভালোবাসা নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো আজকে বেসিক্যালি বুধবার, আর আজকে সকাল থেকেই ভেবেছিলাম তোমাদের সঙ্গে সমস্ত কিছু শেয়ার করব, কিন্তু হয়ে ওঠেনি। তো আমার এখন মোটামুটি স্নান করা কমপ্লিট। তো এখন থেকেই ভাবলাম তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব, যা যা করি আজকে। তো অনেক কিছুই আছে, সঙ্গে একটা বিয়ে বাড়িও আছে। আমাদের বিয়ে বাড়ি আর শেষ হচ্ছে না, এখন তো আর যেতেই ইচ্ছা করছে না, তবুও আর কি যেতে হবে। তো তোমাদের সঙ্গে সমস্ত কিছু শেয়ার করব। তো আমি শ্যাম্পুও করে নিয়েছি আজকে। তো চলো ভিডিওটা দেখতে থাকো পুরোটা, কেমন লাগে তোমাদের। তো আমি ছাদে চলে এসেছি, এখন আমি জামা কাপড় নাড়বো। আর দেখো কি সুন্দর ওয়েদার, কি ভালো লাগছে। শীতকালে রোদ ভীষণ ভালো লাগে। আর তোমাদের দেখাই, দাঁড়াও, আমার গাছে কতগুলো গোলাপ ফুল ফুটেছে একসাথে, সেটা দেখাবো তোমাদেরকে। এই দেখো কি সুন্দর গাছ ভরে একদম গোলাপ ফুল ফুটেছে। আর এই কালারটা আমার এত পছন্দ। আমার সব কটা, যে কটা গোলাপ গাছ কেনা সব কটাই আমার ভীষণ পছন্দের কালার। আমি নিজে পছন্দ করেই কিনেছি, অবভিয়াসলি আমার পছন্দেরই হবে। দেখো কি দারুণ লাগছে। আর এগুলোতে না হয়নি, এটা হলুদ রঙের গোলাপ, জানি না কেন হচ্ছে না। আর এইটার তো এরকম ভাবে কুড়ি হয়ে রয়েছে। আমাদের বাড়ির সামনে ওইখানটায় একটা গাছ ছিল, সেই গাছটা কেটে দিয়েছে বলে এখানটায় এতদিন এত নোংরা হয়েছিল, তোমাদের কি আর বলবো। তা আজকে পরিষ্কার করলো, তাই ভাবলাম তোমাদের একটু দেখাই। সামনে আমাদের বাড়িতে মহোৎসব আসছে, তার কারণে। আর দেখো এখান থেকে কতটা সুন্দর আকাশ দেখা যায়। আর আজকে আমাদের দুটো গাড়ি বাড়িতে রয়েছে, ট্রাক্টর জেসিবি দুটোই।
এই দেখো, যারা যারা আমার শর্ট ভিডিও দেখো তারা নিশ্চয়ই দেখবে আমি এই উনুনটা বানানো তোমাদের দেখিয়েছিলাম। তো এই উনুনটা কিন্তু এখন স্টার্ট হয়ে গেছে রান্না করা। আর এই উনুনেই মা আজকে রান্না করেছে। আর শীতকালে না রোদের মধ্যে বসে খেতে খুব ভালো লাগে, তো তাই জন্য আমরা এখানে বসে খাবো। আর মা বানিয়েছে বাঁধাকপির ঘন্ট আর ফুলকপির তরকারি, আর কিছুই রান্না করেনি, কারণ রাতে আবার আমাদের বিয়ে বাড়ি আছে। আর শীতকালে দেখবে দুপুরবেলা একবার খেলেই খিদে আর লাগে না, আর রাতে গিয়ে খেতে ইচ্ছা করে। তো আমাকে মা ভাত দিয়ে দিচ্ছে, আর আমার সবসময় স্বভাব এটাই যে আমার ভাত থেকে একটু এক মুঠো কমিয়ে রাখলে মনে হয় অনেকটা কম হয়েছে, নাহলে অনেক বেশি বেশি মনে হয়। তো চলো আমি খেতে থাকি, আর খাওয়ার পরে তোমাদের সঙ্গে আরো অনেক কিছু শেয়ার করব, তোমরা পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
তোমাদেরকে আমি মাছ দেখাচ্ছি, দাঁড়াও, আস্তে আস্তে বলতে হবে, নাহলে চলে যাবে। যা চলে গেল গো, কি দারুণ লাগছে। আমার আবার খাওয়ার পরে কিছু একটা না খেলে ভালো লাগে না, তাই আমি এই দুটো জিনিস নিয়ে এসেছি। এটার মধ্যে আছে ছোলা ভাজা, এগুলো রং করেছি, এর উপরে আঁকতে হবে। তারপরে এই যে দুটো রং করেছি, শুধু ওপরটা ডিজাইন করলে হয়ে যাবে। তারপরে এই দুটো, আমি যে কত কত এরকম রং করে রেখে দিই। এটা আমি কি করে ঠিক করব? ছিঁড়ে ভুঁড়ে একাকার করে ফেলেছি, অন্য তারগুলো ছিঁড়িস না। আমার পেঁয়াজের জন্য এগুলো হয়। আমি এখান দিয়ে কেন এটা, এই যে দাঁড়াও দেখাই, যে এই যে এখানে যে তার বেরিয়ে আছে এক্সট্রা, এই যে এক্সট্রা যে একটুখানি একটুখানি বেরিয়ে আছে, এইটারে এইটারও বেরিয়েছিল এরকম, এটারও বেরিয়েছিল এরকম। হ্যাঁ, তাই এই তারটা কি করেছি, ওইখান দিয়ে আমি একটু জাস্ট এরকম ঠেলা দিয়েছি, আর এই যে যে ছিদ্রটা আছে এই ছিদ্র দিয়ে ভেতরে ঢুকে গেছে। দিয়ে নিয়ে আমি যেই টিউনিং করতে গেছি লুজ হয়ে গেছে, লুজ হয়ে পটাশ করে খুলে গেছে, ছেড়ে নি ছেড়ে নি খুলে গেছে। এটাই তো বড় ছিঁড়লে তাও একটা মনের সান্ত্বনা থাকতো যে ছিঁড়ে গেছে, নতুন তার লাগাতে হবে, কিন্তু এটা খুলে গেছে। এটা আমার এটাতেই লাগাতে ইচ্ছা করছে, এটা দিয়েই লাগাতে ইচ্ছা করছে। আমার কাছে অলরেডি নতুন তার আছে, কিন্তু আমি লাগাবো না।
A few moments later.
এই যে ও পুচকু, তুমি চেনো?
তোল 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 তোল।
একটু হাসো, একটু হাসো, একটু হাসো, একটু হাসো, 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 তাকাও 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 তাকাও, একটু হাসো, একটু হাসো, তুমি হাসো, টুঙ্গু টুঙ্গু, একটু হাসো, তুমি একটু হাসো, একটু হাসো, এ হাসি একটু, হাসো একটু, হাসো একটু।
একটু হাসো, একটু হাসো, একটু হাসো, একটু হাসো, একটু হাসো, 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 একটু হাসো। এইবার আসছে, এইবার আসছে।
হাসো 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 হাসো।
আজকে মোটামুটি আমাদের বাড়িতে কিন্তু বাচ্চা কাচ্চার মেলা বসেছে। তো বাড়িতে কিন্তু বাচ্চা কাচ্চা আসলে ভীষণ মজা লাগে। আমার তো এদের চটকাতে খুব ভালো লাগে, এদের সঙ্গে খেলা করতে, কথা বলতে সবই ভালো লাগে। তো আমার দুই ভাইপো ভাইঝি তো আছেই, আজকে আর আমার কোলে যে রয়েছে সে কিন্তু নতুন এসছে, মানে আমাদের সামনের বাড়িতে বেড়াতে এসছে আর মা সেখান থেকে নিয়ে এসছে। তো আমার তো খুব ভালো লাগছিল ওকে চটকাতে। তো তারপরে সামনে দেখছি দোকান যাচ্ছে, তাই ভাবলাম এই যে দুই পুচকু লজেন্স খেতে পারে ওদেরকে একটু কিনে দেওয়া যাক, মানে ললিপপ। আমরা এই ললিপপগুলো খুব খাই, তেঁতুলের ললিপপ খুব টেস্টি লাগে। আর দেখো ওর কাণ্ড, ও নিয়ে গিয়ে আমার মাকে দিচ্ছে খেতে। তো মা বললো যে তুই আমাকে দিতে হবে না, ওখানে দেখ কাকা দাঁড়িয়ে আছে তোর, তারপর আমার বাবা দাঁড়িয়ে আছে, মানে দাদু হয় ওর, তো তাদেরকে দে। গিয়ে দেখো ওর কাকাকে কিন্তু দিচ্ছে। হ্যাঁ, ভীষণ বুদ্ধিমান ও, অনেকদিন পর আমাদের এখানে বেড়াতে এসছে।
এই দেখো ঠিক হয়ে গেছে, আমি বললাম না আর বাবা ঠিক করে দিতে পারবে, তো ঠিক করে দিয়েছে। ওই তারটা দিয়েই ঠিক করেছি, নতুন তার লাগানো লাগেনি। ইয়ে মজা মজা মজা। ভীষণ ফেভারিট একটা ঘড়ি। তো আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানিও। এটাই হচ্ছে আমার আজকের ফাইনাল লুক। তোমরা হয়তো এই সোয়েটশার্টটা আমাকে আগেও পরতে দেখেছো, আমি এটা পরেই যাব। ভীষণ ঠান্ডা বাইরে, আমি কোনো রিস্ক নেব না। ফ্যাশন মারতে গিয়ে আর ঠান্ডা লাগানো যাবে না, অলরেডি কাশিতে ভুগছি এখনও অবধি। তো চলো বিয়ে বাড়ি। জল কম দিই।
বিয়ে বাড়িতে এসে মাত্র দুটো ফুচকা খেয়ে বেশি লেট না করে চলে এসেছি খাওয়ার জায়গায়, কারণ শীতকালের দিন খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি করে বাড়ি গিয়ে লেপের মধ্যে ঢুকতে হবে, তো তার জন্য চলে এসেছিলাম। আর এটা ছিল একটা লজের বিয়ে বাড়ি, তাই জন্য আমরা তার ওপর তলাটায় চলে এসেছিলাম। আর এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্যালকনি থেকে ভিউ এনজয় করছিলাম আর ওয়েট করছিলাম কখন সবার খাওয়া হবে আর আমরা বসবো খেতে। তো এটা হচ্ছে আমাদের ধানতলা বাজার। আর এই যে আমরা বসে পড়েছি খেতে, তো তোমরা এক ঝলক মেনুটা দেখে নাও। আর আমি অলরেডি শর্টসে আপলোড করে দিয়েছি মেনুর ভিডিও, তোমরা চাইলে দেখে আসতে পারো। তো এই দেখো এতই গরম লেগে গেছিল, লোকজন ভর্তি হয়েছিল, যার কারণে বাবা জানলাটা খুলে দিল। আর আমিও চুল টুল বেঁধে একদম রেডি খাওয়া দাওয়ার জন্য।
আমি বিয়ে বাড়ি থেকে চলে এসেছি, আর আজকের মতো ভিডিওটা এই অবধি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমাদের ভিডিওটা ভালো লাগলে like comment share and subscribe করে দিও চ্যানেলটাকে। তো আজকের মতো আসি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।